হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আপনাদের বিভিন্ন অফার বা প্রোডাক্ট ইনফরমেশন সম্পর্কে জানানো। তো এই যে দেখুন এখানে কতগুলো বাক্স, তো এখানে চারটা ব্যাগ আর যে এখানে আরেকটা ব্যাগ, পাঁচটা। হ্যাঁ, এটা কিন্তু সবগুলো এক অর্ডারের। তো দুইটা foodpanda রাইডার আমাকে, তো রাইডারটা দেখলাম ভালোই, দুইটা রাইডারই ভালোই। তো দুই দুজনের সাথে কথা হয় নাই, একজনের সাথে কথা হয়েছে। তো রাইডার ভালোই। তো এই হলো ব্যাপার। এখানে আপনার তাদের মূল্যমান অনুযায়ী তেরোশো বিশ টাকার ই, বাট আমার ওই যে ভাউচার ইউজ করেছিলাম, তো ওইখানে আমার বারোশো আট টাকা পড়েছে সব মিলে। হ্যাঁ, মানে এই সবগুলো প্রোডাক্ট। এখানে দুধ আর পনির ছিল ভিতরে, তো এটা আমি ফ্রিজে অলরেডি রেখেছি, যেহেতু ন বাইরে রাখা যাবে না। এগুলো অন্য প্রোডাক্ট, বাইরে অনেকক্ষণ রাখলেও সমস্যা নেই। তো আপনাদের দেখানোর জন্যই মূলত দেখানো রেখেছি। অনেক প্রোডাক্ট অর্ডার দিয়েছি, হ্যাঁ, চিপস, পেপসি কোক, মানে কত না চিপস, মানে বিস্কিট, নুডলস, চকলেট, মানে অনেক কিছুই অর্ডার দিয়েছি। যাই হোক, এগুলো আমি এখন মিলাবো একটু পর, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ তারা অনেক সময় মেয়াদ উত্তীর্ণ জিনিস দেয় বা ভুল প্রোডাক্টও দেয় বা মিসিংও থাকে। হ্যাঁ, আমি অনেক পেয়েছি, আমি তো রেগুলার অর্ডার দিই, এই কারণে বিষয়গুলো জানি। তো এই হলো ব্যাপার। আর ডেলিভারি চার্জ যেটা, আমি যেহেতু প্রো কাস্টমার, তো প্রোদের ওই চল্লিশ টাকা আগে পুরোটাই ফ্রি ছিল। হ্যাঁ, এখন তারা যেটা করেছে, তো ওই যখন ওই যে সার্চ চার্জের, উবারের মতো সার্চ চার্জের মাধ্যমে তারা দামটা বাড়িয়ে দেয়। এই হলো ব্যাপার। তো আমার ওই চল্লিশ টাকার বাইরে এক্সট্রা আরও নয় টাকা লেগেছে, প্লাস ওই যে তাদের কি প্ল্যাটফর্ম চার্জ নামে একটা আছে, এটা মেবি প্রতি শতে এক টাকা দুই টাকা করে বাড়ে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন এইভাবেই। এই যে লেসের চিপসটা অনেকদিন ধরে খাই না, তো এটা অর্ডার একটা দিয়েছি। আরও কী কী দিয়েছি, সান চিপস, বোম্বে সুইটসের, তারপরে এখানে কোক আছে, আরও কী কী যেন অর্ডার দিয়েছি, মাউন্টেন ডিউ, মোজো, মানে অনেক কিছুই। এই ব্যাপারগুলোই। তো তাদের ওই সার্চ চার্জ হিসাব না করলে মানে ফ্রি ডেলিভারি প্রো কাস্টমার হিসেবে যেটা আমরা পাই। হ্যাঁ, তো আপনারা এইভাবে অর্ডার দিতে পারেন। discount আমি একশো তিরিশ টাকা discount পেয়েছি মান্থ ডিল নামে যে ভাউচারটা। আরও কিছু ভাউচার থাকে, প্রো ভাউচার, আরও কী কী ভাউচার থাকে, আপনারা ওইটা foodpanda অ্যাপসে ঢুকলেই বুঝতে পারবেন। এটা তো আমি এখনও কাটতে পারিনি, তো দেখাতে পারছি না। এখানে কোকই মূলত, কোক আর অন্য ইনগ্রিডিয়েন্টস। যাই হোক, আজকে অর্ডারের সাথে মেইন একটা আকর্ষণ যেটা, এই যে এটা, তাদের যেহেতু চার বছর চলতেছে pandamart-এ, তো এটা হলো একটা গিফট বক্স। তো এটা আমি এই ভিডিওটা দেখাবো না, এটার জন্য আলাদা আমি ভিডিও দিব আপনাদের। তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, তো আমি ডিটেলস জানাবো। এই তো, তো সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন, এবং যেরকম নিত্য নতুন অফার ডিটেলস জানতে পারবেন আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমি পরবর্তীতে আপনাদের কী কী স্পেসিফিক ভিডিও দিব। আল্লাহ হাফেজ।